সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশ মিলে অবস্থিত এই ম্যানগ্রোভ বনাঞ্চল। সুন্দরবনের আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশে এর আয়তন 60,000 বর্গ কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনাতে 40,000 বর্গ কিলোমিটার। সহজ ভাষাতে 100 শতাংশের 60% বাংলাদেশে এবং 40% দক্ষিণ 24 পরগনাতে অবস্থান করছে। এই বনভূমিতে প্রায় 33 প্রজাতির গাছ দেখতে পাওয়া যায়। এর মধ্যে মূলত সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া, খলিশা, বাইন, গর্জন এবং হেতাল, এগুলি বিস্তৃত এলাকা নিয়ে দেখতে পাওয়া যায়। নদী 12 মাস নোনা জল বহন করে চলে এবং জোয়ার ভাটার কারণে মূলত গাছগুলির মধ্যে শ্বাসমূল ও ঠেসমূল দেখতে পাওয়া যায়। সুন্দরবনের প্রত্যেকটি গাছের কিছু না কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, যেটা আমরা এর পরবর্তী ভিডিওতে ভালো করে জানব। তবে সুন্দরী গাছের শ্বাসমূল এবং গরান গাছের ঠেসমূল দেখতে পাওয়া যায়। সুন্দরবনে মোটামুটি অনেক প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়, যার মধ্যে যেগুলি সবথেকে বেশি চোখে পড়ে তা হলো চিল, বাজ, মাছরাঙা, সাদা বক। মাছরাঙা আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় পাখি, কিন্তু সুন্দরবনে যেটা দেখতে পাওয়া যায় তা হলো ব্ল্যাক কিংফিশার। এর বিশেষ বৈশিষ্ট্য হলো গাঢ় নীল রঙের শরীর এবং মাথার কিছুটা অংশ কালো হয়ে থাকে। এখানে যে গাছগুলি আমরা দেখতে পাচ্ছি তা হলো হেতাল গাছ। এর ফল কিছুটা খেজুরের মতো দেখতে হয়। এটাকে বলা হয় বেঙ্গল টাইগারের আঁতুড় ঘর, অর্থাৎ বাঘ মূলত সবথেকে বেশি দেখা যায় এখানে। এর কারণ কি? এর কারণ হলো এই যে গাছের রং তা বাঘের গায়ের রঙের সাথে মিলে যায়, যে জন্য বাঘ তাদের আত্মগোপন এবং শিকারের জন্য এই জায়গাকে তারা বাসস্থান হিসেবে মেনে নিয়েছে। সুন্দরবনের বাঘ মানেই যে ম্যান হিটার হবে এরকম কোনো কথা নেই, তবে অবশ্যই তারা হিংস্র, শিকারী এবং সাহসী হয়ে থাকে। তারা তাদের খাবার হিসেবে হরিণ শূকরের পাশাপাশি কাঁকড়াকেও বেছে নিয়েছে। সুন্দরবনের অধিবাসীদের মূল জীবিকা হলো মাছ কাঁকড়া ধরা, আর এই মাছ কাঁকড়া আরোহণকারীদের কোনো কোনো সময় তারা তাদের খাবারে পরিণত করে। তবে বাঘের প্রিয় খাদ্য হলো হরিণ, যা সুন্দরবনের জঙ্গলে দিনে দিনে অনেকটাই কমতেই আছে। সুন্দরবন ক্রমশ ভাঙছে করছে। নদী যেখানে আছে তার এককুল ভাঙা এককুল গড়া, এটা তো হতেই থাকবে। তবে পরিবেশে সুন্দরবনের আয়তন আগের তুলনায় বর্তমানে অনেক কমেছে। অনুমান করা যায় যে একসময় এর আনুমানিক আয়তন ছিল প্রায় 16,500 বর্গ কিলোমিটার, যা অনেকটাই কমে এখন 10,000 বর্গ কিলোমিটারের কাছাকাছি হয়ে গেছে। তবে একটা কারণ নয়, অনেক কারণেই হয়তো এই পরিবর্তন বলে মনে করা হয়। যাই হোক, সুন্দরবন সম্পর্কে আমরা পরবর্তীকালে আরও অনেক ভিডিওতে জানব। ধন্যবাদ সকলকে।